বামপন্থীরা বারবার প্রমাণ করে বামপন্থীরা মানুষের পাশে ছিল, মানুষের পাশে আছে, মানুষের পাশে থাকবে। আমরা দেখতে পাচ্ছি বন্যা কবলিত এরিয়াগুলোতে বামপন্থীদের ভিড় বাড়ছে, মানে সাহায্যের হাত বামপন্থীরা বাড়িয়ে দিচ্ছে। কোথাও নৌকা করে খাবার নিয়ে যাচ্ছে, কোথাও মাথায় করে শুকনো খাবার পৌঁছে দিচ্ছে, রেড ভলেন্টিয়ার্স গ্রুপে গ্রুপে নাম্বার ছড়িয়ে দিয়েছে। আপনারা তৃণমূল দলের যা দুর্নীতি দেখেছেন, এই সব দুর্নীতির পর্দা ফাঁস করার পিছনে বামপন্থীরা রয়েছে। কিন্তু আশ্চর্যজনকভাবে কোথাও যেন প্রমাণ লুট হয়ে যাচ্ছে। আর প্রমাণ লুট হওয়ার ফলে আপনারা কি দেখছেন? অনুব্রত মণ্ডলের মতো লোকেরা জেলের বাইরে চলে আসছে। এরপরে আপনারা দেখবেন বালু মানে জ্যোতিপ্রিয় মল্লিক, এরপরে আপনারা দেখবেন পার্থ চ্যাটার্জি প্রাক্তন শিক্ষামন্ত্রী, এরাও হয়তো জেলের বাইরে চলে আসবে। আপনারা দেখেছেন এর আগে অনেক নেতারা বাইরে চলে এসেছে, যেমন মানিক কাকু, ওই যে চাকরি দুর্নীতিতে এত দুর্নীতি হলো, কি হলো আলটিমেটলি? তিলোত্তমার বিচারের দাবিতে লড়ছে, আলটিমেটলি সত্যিই কি বিচার পাবে তিলোত্তমা? বড় প্রশ্ন রয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, বামপন্থীদের মিছিলে ভিড় প্রচুর হয়, আবার সেটা প্রমাণ হবে 26 তারিখে। হাজারে হাজারে মানুষ যোগদান করতে চলেছে। এই যে বামপন্থীদের মিছিল হবে, সেই মিছিলে দেখে নেবেন। তবে মানুষ তো যোগদান করছে, হাজারে হাজারে মানুষ যোগদান করছে, কিন্তু ভোটের বেলায় লবডঙ্গা, না এই দলটাকে ভোট দেবো না, এই দলটা যতই মানুষের পাশে থাকুক এই দলটাকে ভোট দেওয়া যাবে না। তাছাড়া তো যা শুনতে পাচ্ছি বামপন্থীরা বলছে, মানে বিজেপি তৃণমূল মিলে ঠিক করে নিয়েছে বাংলা থেকে বামপন্থীকে পুরো শূন্য করে ছাড়বে। শূন্য তো করে দিয়েছে, মানে পুরো একদম নিশ্চিহ্ন করে দেবে। তবে প্রশ্ন, সত্যিই কি নিশ্চিহ্ন করতে পারবে? জানি না। অ্যাকচুয়ালি বামপন্থী দলটাই এমন, এরা রক্তবীজের ঝাড়, এরা নিজেরাই বলে, এদের শূন্য করা অতটা সহজ হবে না। বামপন্থীরা লড়ে যাচ্ছে বন্ধুরা। আর মীনাক্ষী মুখার্জি তো বলেই দিয়েছে, আমরা লড়াই থামাবো না, আমরা লড়াই করে যাব। মানুষের চোখ খুলবে কিনা জানি না। আলটিমেটলি এখন তো ভোটার্স মানেই তো পশ্চিমবঙ্গে গ্রাহকে পরিণত হয়ে গেছে, রাজনীতির প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে। আপনারা যদি দেখেন, এখন উন্নয়নের রাজনীতি হয় না, এখন ভোট কেনার রাজনীতি হয়। এখন ভোটার্সদের বুঝতেই তো পারছেন, কিছু প্রকল্প দিয়ে দিলেই মমতা ব্যানার্জির জয় বলতে তারা পিছপা হবে না। আমরা দেখতে পাচ্ছি ঘাটালে বন্যাতে কবলিত মানুষেরা ওই যে বন্যার জল ফুটিয়ে খাচ্ছে, তবুও বেশিরভাগ মানুষ ওই ঘাটাল থেকেই দেখবেন ওই দেবের মতো লোককে জেতাবে। যেই দেব বলে এসেছে ঘাটালে মাস্টার প্ল্যান তৈরি করবে, মাস্টার প্রজেক্ট তৈরি করবে, আলটিমেটলি 10 বছর হয়ে গেল কিছু হলো না, হবে কি না সন্দেহ রয়েছে। হ্যাঁ, মমতা ব্যানার্জি তো বলেছেন আমি 1500 কোটি টাকা খরচা করে মাস্টার প্ল্যান বানাবো। বাংলার মানুষের যতক্ষণ না পর্যন্ত চোখ খুলবে, কিছু হবে না। প্রমাণ লুট, অনুব্রত বীরভূমের টাইগার জেলের বাইরে চলে এসেছে। এরপরে আরও কত অনুব্রত জেলের বাইরে বেরোবে তার কোনো ঠিক রয়েছে? তবে হ্যাঁ, লড়ে যাচ্ছে এই বামপন্থী দলটা, লড়াই করে যাচ্ছে, লড়াই জারি রয়েছে এই বামপন্থী দলটার। এই বামপন্থী দলটাতে একঝাঁক তরুণ তরুণী রয়েছে, এই তরুণ তরুণী ভরসা জুগিয়ে যাচ্ছে। আলটিমেটলি এই তরুণ তরুণী তো ভরসা যোগাচ্ছে। এই বামপন্থীদের মিছিলে হাজারে হাজারে মানুষ যোগ দিচ্ছে, গলা মেলাচ্ছে, কণ্ঠস্বর মেলাচ্ছে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলছে। কিন্তু ভোটের সময় যদি ভোট না দেয়, দেখুন না এই যে বন্যা হলো, এই বন্যাতেও দেখবেন রেড ভলেন্টিয়ার্স বামপন্থীরা খাবার পৌঁছে দিচ্ছে, কিন্তু এই বামপন্থীদের কোনো জায়গা নেই, কোনো স্থান নেই। অবাক লাগে, কোন বাংলায় রয়েছি আমরা? হীরক দেশের রাজা শুনেছেন নিশ্চয়ই। এখনকার মানুষ ওই যে এখন অনুব্রত মণ্ডলের মতো মানুষেরা জেলের বাইরে বেরিয়ে বলবে আমাদের ফাঁসানো হয়েছিল, কোনো প্রমাণ নেই, প্রমাণ পেয়েছে দেখেছেন? আর কিছু অংশের মানুষ বলবে ওই হীরক দেশের রাজার মতো, হ্যাঁ ঠিক ঠিক ঠিক। কি বলেন আপনারা? প্রশ্ন রইল, উত্তর দেবেন। ভালো থাকবেন।